বন্ধুরা, মা আজকে চালতা দিয়ে নিরামিষ টক বানিয়েছেন। কেমন করে করলেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ও মা, কি ভাবছো গো সেখানে বসে?
কি রে কি বৃষ্টি হয়েছিল, কই মাছ উঠছে দেখছি।
কই মাছ উঠছে এই পুকুর থেকে?
হ্যাঁ হ্যাঁ, কই মাছ চারপাশে কত লোক ধরে নিয়ে চলে গেল।
বাহ, মাকে নিয়ে এসছি দেখো।
আমি পারবো না, আমি কই মাছ ধরবো না নিগরা। হ্যাঁ
আচ্ছা হোক, তুমি এটা ধরো ধরো, কি নিয়ে এসছি দেখো।
দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, আমি যে কই মাছ একটা ধরতে যাব বলে আশা করেছিলাম, হলোই না। মাছি ডাঁটা নিয়ে এসেছিস নাকি রে? বেশ মোটা মোটা মাছি ডাঁটা তো। হুম, হ্যাঁ
তুমি বলছিলে না কালকে যে মা সেদাটা টক করবে, লাল মাছি আমি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, বাবা বেশ মোটা মোটা বাবা।
মিষ্টি বলছিল কিন্তু দোকানে, জানি না মিষ্টি হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হবে মনে হচ্ছে, মিষ্টি হবে।
আর তার সাথে যা যা লাগবে তাও নিয়ে চলে এসেছি। দেখো কি নিয়ে এসেছি। মিষ্টি কুমড়ার কথা বলছিলে, এই দেখো এর সাথে নিয়ে চলে এসেছি মিষ্টি কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া, টমেটো আছে, ডাঁটি কচু।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখুন, আমি সবজিগুলো কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দিনের বেলায় তো দেখাতে পারি না, দিনের বেলায় বৃষ্টি আর কারেন্ট নেই, তাই রাত্রে আমি দেখাচ্ছি। আমি কুমড়া নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আর ওই মাসি ডাঁটা যে নিয়েছি না, ওই গোড়াগুলো নিয়েছি। দিয়ে কড়া বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেব শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। চালতাটা দিয়েছি না, এখন আমি লবণ দেব না, কিছুক্ষণ পর আমি লবণ দেব। মতো হলুদ দিয়ে দিলাম, কিন্তু লবণ দেব না, কারণ চালতাটা আছে তো, চালতাটা নাড়ুয়া জিনিস, তাই চালতা দিলে এ জল কেটে দেয়, তাই লবণটা পরে দেব। পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা খুলে দেখব কত দূর হলো। আমি পোস্ত বেটে নিয়ে চলে এসেছি, দিয়ে দিলাম। আমি লবণ দিয়েছিলাম না, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখব কত দূর হলো। বেশ সুন্দর ফুটছে, দেখতে পাচ্ছেন গন্ধ তো দারুণ উঠছে, chaltar tok, চালতার গন্ধ। এরপর আমি উপরে একটু সরষা তেল দিয়ে দেব। সরষা তেল দিয়ে দিলাম। এরপর আমি খাবারের জন্য নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা কত সুন্দর chaltar tok বানিয়ে ফেললেন। আপনারাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, জাস্ট একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে বন্ধুরা, চেটে পুটে খেয়ে নেবেন।